ফুচকা পাগল পরিবার। আমার পরিবারে এক গামলা ফুচকা না হলে চলেই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? বিকেলবেলা হইলে আমার ছেলে বায়না করে চটপটি বানাও, ফুচকা বানাও, এইটা করো সেটা করো। যদিও আমি চটপটিটা কমই করি, কারণ ও বাইরে থেকে চটপটি খায়, আর আমার কাছে না ফুচকাটাই বেশি ভালো লাগে। তাই আজকেও আমি সেম বিকেলবেলা কিছু বানাবো, কিছু বানাবো বলতে আজকে একটু ফুচকা বানাবো। আজকে করবো দই ফুচকা প্লাস টক ফুচকা। আর তোমরা জানোই সবসময় আমার ঘরে থাকেই মানে ফুচকা বানানো সব কিছুই। তো আমি তো সবসময় এই এক বক্স ডাবলি সিদ্ধ করে রাখা দিই, তো আজকেও সেটাই। এখানে হচ্ছে আমি আলু আর হচ্ছে আমি ডিম সিদ্ধ করলাম। দেখো আমরা আগে ছোটোবেলা বলতাম না আল্লাহর কি কুদরত রাত্রির ভিতর শরবত। দেখো কীরকম একই পানি ডিমকে শক্ত করে আলুকে নরম করে, তাই না? তো এইগুলো ছোটোবেলায় কত কথাটা আমরা বলতাম। তো এখানে দেখো আমি ডাবলিটা গরম করে নিয়েছি। এখানে দিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, বিট লবণ, তারপর হচ্ছে খাবার লবণ, মশলা সব কিছু একসাথে ভালো করে মাক্স করবো, মানে মিক্স করবো, মাক্স না অ্যাকচুয়ালি মিক্স করবো। আর আমাদের না ওই পুরো পরিবারটা ফুচকা পাগল। আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার ছেলে, আমার মেয়ে। যদিও মেয়ে খাইতে পারে না, তারপর সে হাতে নেয়। আজকে তো আমার বোনকেও আসতে বলছি, নাদিয়াকে, সাদিয়াকে। যদিও সাদিয়াকে বলি না, সাদিয়া এমনি এসে বসে জানে যে যেহেতু আপু নাদিয়াকে যেতে কইছে তো আপু কিছু একটা বানাইবো। আর বাপের বাড়ি শ্বশুর বাড়ির কাছাকাছি হলে যা হয় অবস্থা। দেখো এক গামলা ফুচকা বানিয়েছিলাম। আরেকটা কথা জানো, কেউ কি টক ছাড়া ফুচকা খাও? আমার শাশুড়ি মা খায়। আমার শাশুড়ি মা না টক দিয়ে ফুচকা পছন্দ করে, মানে খাইতে পারে না, মানে বয়স হয়ে গেছে তো সেই ক্ষেত্রে টকটা একটু কমই পছন্দ করে। আর এই হচ্ছে এক গামলা ফুচকা। তো ভাবতেছিলাম মানে আর কটা বানাই, কিন্তু না আর করবো না, অল্প করে রাখবো, কারণ সন্ধ্যাবেলা এগুলো খাইলে পরবর্তী আর পেটটা পুরো ফুলে থাকে। আর আমি তো খুব পছন্দ করি দই ফুচকাটা, তো আমি দই ফুচকাটা ঘরে বানাই। তো দেখো এটা হচ্ছে আমাদের স্পেশাল দই, মানে এই দইটাতে দই ফুচকা খাওয়াইবো, আর সাথে আছে তোমার টক। তো আজকে বাড়িতেই বানিয়ে খেলাম দই ফুচকা প্লাস টক ফুচকা। পরিবার সবাইকে খাওয়ালাম, শ্বশুরবাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি বলতে দুই বোন, আর সবাইকে বলিনি, কারণ ওরা যদি আসে না আমি ভাগে দুই একটা পাই, আর আমার দু একটাতে কিছুই হয় না, কারণ তৃপ্তি করে যদি না খাইতে পাই তাহলে তো ভালো লাগে না। তো দেখো এই যে স্পেশাল একটা টক, আমার কাছে না টকটা এইভাবে ঘন ঘন করলে অনেক ভালো লাগে। অনেকে আছে একেবারে পাতলা টক খায়, দেন হচ্ছে খুব পরিমাণ টক দিয়ে, তো ওইটা ভালো লাগে না। মানে আমার কাছে মিষ্টি ঝাল টক এরকম মিলে ভালো লাগে, খাট্টা মিঠা যাকে বলে। তো সব কিছু রেডি করে দিলাম। আর এই হচ্ছে আলহামদুলিল্লাহ আজকের আমাদের দুপুরের সরি বিকালের নাস্তা, দই ফুচকা প্লাস টক ফুচকা। তো তোমাদের কাদের কাদের দেখা খাইতে মন চাইছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানিও। যদিও তোমাদের খাওয়াইতে পারলাম না, খুবই আফসোস, বাট তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম। তো দেখে বললো কেমন হয়েছে ছোট্ট এই ব্লগটা, ছোট্ট একটা ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এইভাবে না মানে টকের মানে দইয়ের উপরে টক দিয়ে খাইতে আমার যে কী পরিমাণে মজা লাগে। আমি যখন ভিডিও ভয়েস ওভার দিতেছি এখন আমার খাইতে মন চাইছে, যদি এটা দুই একদিন আগের ভিডিও, দু একবার হয়তো আমি এখন এডিট করতেছি, আর তোমার সাথে শেয়ার করতে হয়তো নিম্নে এক সপ্তাহ দেরি হইব, কারণ আমি না ওই যে একটু দেরি করে ভিডিওগুলো দিই, কারণ আমার সংসারের কাজ, বাচ্চা কাচ্চা সামলানো, বাড়ির বউদের মানে বাড়ির বউয়ের দায়িত্ব পালন করে দেন পরবর্তী আমার এই সোশ্যাল মিডিয়ায় আমি কাজ করি, মানে ভালো লাগে। ভিডিও আমার একটা নেশা হয়ে গেছে তাকে বলে, ভিডিও করতে আমার ভালো লাগে। তো যাই হোক, ছোট্ট একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করলাম। আজকে ছিল দই ফুচকা প্লাস টক ফুচকা। আজকের মতো টাটা, পারলে একটু শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।